বিসমিল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম সকল প্রশংসা আল্লাহ তালার জন্য যিনি আসমান সম জমিনের মালিক মোহাম্মদ কাসিম ভাই বলেন যে বিশ মার্চ দু সালের একটি স্বপ্নে আমি দেখি যে শত্রুরা তাদের প্রশিক্ষিত সন্ত্রাসীকে পাকিস্তানে পাঠিয়েছে এবং তারা তাদেরকে রাতে দেখার যন্ত্র ও আধুনিক অস্ত্র সরবরাহ করেছে কিন্তু যত তাড়াতাড়ি তারা পাকিস্তান এলাকায় প্রবেশ করে পাকিস্তান সেনাবাহিনী তাদের চলাফেরাকে তাদের পদ্ধতিতে শনাক্তকরণ করে সন্ত্রাসীকে বের করে দেয় এইসব দেখতে পেয়ে সন্ত্রাসীরা খুব হতাশ এবং রাগান্বিত হয় কারণ তাদের কোনো পরিকল্পনায় কাজ করে না তারপর তারা পরিকল্পনা করে এবং সিদ্ধান্ত নেয় অভ্যন্তরীণ আক্রমণ চালানোর পাকিস্তানকে অভ্যন্তরীণভাবে দুর্বল করে দেওয়ার জন্য এবং তারপর তারা সীমান্ত থেকে আক্রমণ শুরু করে তারপর পাকিস্তান সেনাবাহিনীর খাদ্যের মধ্যে তারা কিছু ধরনের ভাইরাস বা রাসায়নিক মিশ্রিত করে এবং খাবার খাওয়ার পরে পাকিস্তান সেনাবাহিনী পক্ষাঘাতগ্রস্ত হয়ে যায় এবং তারা চারপাশে নড়াচড়া করতে পারে না তারপর শত্রুরা বলে যে এখন আমরা পাকিস্তানে আক্রমণ করব এবং ভারত পূর্ব সীমান্ত থেকে পাকিস্তানকে আক্রমণ করে এবং আফগানিস্তান পশ্চিম সীমান্ত থেকে পাকিস্তানে আক্রমণ করে তারপর ভারত লাহোরের একটি বিশাল খারাপ আক্রমণ শুরু করে এবং পাকিস্তান সেনাবাহিনী এই হামলাটি পরিচালনা করতে সক্ষম হয় না তারপর পাকিস্তানের মানুষ অস্ত্র ও গোলা নেয় এবং ভারতের সাথে লড়াই করে সেনাবাহিনীর সাথে জন্য আমিও দিকে নজর দিচ্ছিলাম আমি একটি বড় মেশিন বন্দুক খুঁজে পাই এবং আমি শত্রুকে গুলি চড়া শুরু করি আমার সাথে অন্য অন্য সৈন্য আসে যখন পাকিস্তানি সেনাবাহিনী এবং জনসাধারণ একসাথে লড়াই করে তখন ভারতীয় সেনাবাহিনী বিপরীতে তারা চুপ থাকে এই সময় আমি আমাদের লোকজনকে বলি যে আমাদের ফিরে যাওয়া প্রয়োজন এবং আমাদের জনগণকে একটি নিরাপদ স্থানে স্থানান্তর করা কারণ ভারতীয় সেনাবাহিনীকে খুব সময়ের জন্য থামাতে পারবো না কিছু লোক বলে যে আমরা এখানে ভারতের সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করতে এসেছি এবং আমরা মরতে প্রস্তুত কিন্তু আমরা ফিরে যাব না তারপর যখন আমরা শহরে ফিরে যাই তখন কিছু লোক বলছিল যে যদি সেনাপ্রধান কাসিমের স্বপ্ন বিশ্বাস করতেন এবং সেই অনুযায়ী পরিকল্পনা করতেন তবে পরিস্থিতি ভিন্ন হতে পারত এবং এইসব বিশৃঙ্খলার সময় লাহোরের একটি বড় অংশ ধ্বংস হয়ে যায় তারপর আমি একটি জায়গায় যাই এবং একটি ভবনের একটি ভূগর্ভস্থ ভিত্তির মতো তারপর মনে হয় আমি কিছু জায়গার খোঁজ করছি এই সময় একটি লাল রঙের পতাকা যুক্ত দেশটি ভারতকে খুব শক্তিশালী সতর্কবার্তা দেয় যে আপনারা সেনাবাহিনীকে থামিয়ে দিন যেখানে আছে অন্যতায় আমরা আপনাদেরকে ধ্বংস করব। তারপর এই দেশটি সমর্থন করে এবং পাকিস্তানকে সাহায্য করে তারা পাকিস্তানি সেনাদের চিকিৎসা করার জন্য তাদের ডাক্তারদের পাঠায় রাষ্ট্রের প্রধান তাদের নৈতিক সমর্থন প্রদর্শন করতে নিজেই পাকিস্তান সফর করেন এবং পাকিস্তানকে সাহায্য করার সাথে সাথে তারাও কিছু ক্ষতি বহন করে কিন্তু তবুও তারা এই বিষয়ে অভিযোগ করে না ভারত ড্রোনগুলি দ্বারা সস্তা কৌশল গ্রহণ করে এবং পাকিস্তানে ভাইরাস ও ব্যাকটেরিয়া পাঠায় এই কারণে পাকিস্তানের শিশুদের একটি বিশাল পরিমাণ প্রভাবিত হয় এবং অসুস্থ হয় এই দুঃখজনক পরিস্থিতি দেখে আমি আল্লাহর কাছে দোয়া করি এবং তার সাহায্য চাই আল্লাহ তার রহমত দ্বারা বৃষ্টি পাঠান এইসব ভাইরাস অদৃশ্য হয়ে যায় তারপর আমি কিছু গন্তব্যের দিকে দৃষ্টি দিলাম এবং আমার পথের দিকে আমি একটা এলাকা দেখি জাতীনভূমির মতো লাল পতাকার দেশের রাষ্ট্রপ্রধান যিনি পাকিস্তানকে সাহায্য করলেন তিনিও সেখানে আসেন তিনি মানুষের মধ্যে বসা এবং তাদের সাথে কথা বলতেছিলেন আমাকে দেখার পর তিনি আমাকে চিনতে পারেন এবং বলেন আপনি কাসিম তাই না আমি আপনার স্বপ্ন সম্পর্কে শুনেছি এবং যা ভালোভাবে সত্য হওয়া শুরু করেছে তাকে শুভেচ্ছা জানানোর পর আমি একটি জায়গা খুঁজতেছিলাম এবং আমি মনে করি যে এই জায়গা খুঁজে না পেলে আমরা এই সমস্যা থেকে বের হতে পারবো না স্বপ্ন এখানেই শেষ হয় Oh you